সম্মানিত গাইজ, BOSONTO BANGLA TV এবং দৈনিক বাংলাদেশ সমাচার পত্রিকার পক্ষ থেকে আমি জসিমউদ্দিন চৌধুরী এই মুহূর্তে অবস্থান করছি ঢাকা টার্মিনাল সোনারতরী একে। এই সোনারতরী এক ঢাকা টার্মিনাল থেকে সাতটা বিশে ছেড়েছে। আমি এখন সোনারতরীতে অবস্থান করছি। আপনাদেরকে যদি আজকে ঢাকা লঞ্চ টার্মিনালের লঞ্চ ঘাটের সারিবদ্ধতা দেখাতে যাই, আপনারা দেখে থাকবেন। আমি যদি আপনাদেরকে একটু কাছে নিয়ে দেখার চেষ্টা করি, আপনারা দেখতে পাচ্ছেন এই লঞ্চ টার্মিনালে হাজারো লঞ্চ বিভিন্ন স্থানে যাওয়ার উদ্দেশ্যে সারিবদ্ধভাবে অপেক্ষায় আছে। যাত্রী আসবে, নির্দিষ্ট টাইম পার হওয়ার পরপরই তারা লঞ্চ ছেড়ে দিবে। আমরা আপনারা সবাই জানি লঞ্চ জার্নি অত্যন্ত আরামদায়ক একটি জার্নি। স্বল্প টাকায় আরামদায়ক হিসেবে এক স্থান থেকে অন্য স্থানে যাওয়া যায়। সেই সুবাদে আমরা লঞ্চ জার্নিটাকে আরামদায়ক জার্নি হিসেবে বিবেচনায় এনেছি। আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা সদরঘাট লঞ্চ টার্মিনালের আজকের এই দৃশ্য। আমাদের সোনারতরী এক লঞ্চটি টার্মিনাল ছেড়ে এখন নদীর মাঝখানে চাঁদপুরের অভিমুখে ঘুরাচ্ছে। এই মুহূর্তে লঞ্চ টার্মিনালে আপনাদেরকে আজকের লঞ্চের সে ধারাবাহিকতা দেখাতে পেরে নিজেকে সার্থক মনে করছি। দূর দূরান্ত থেকে যারা আজকে আমার এই নিউজটি দেখতে পাচ্ছেন, আপনারা নিজেও দেখবেন এবং অপরকেও শেয়ার করে দিবেন এই প্রত্যাশাই করি। মহান রব্বুল আলামিন আমাদের জন্য কত যে উপমা সৃষ্টি করেছেন, এ বিশ্বে যত কিছু আবিষ্কার হয়েছে সব আবিষ্কারই সৃষ্টিকর্তার অপার মহিমা। আমরা যদি লক্ষ বছর আল্লাহ শুকুর আদায় করি, তারপরও মহান রব্বুল আলামিনের এই সুন্দর সৃষ্টি রহস্য উন্মোচন করা আমাদের পক্ষে কোনোদিনও সম্ভব হবে না। সম্মানিত গাইজ, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের লঞ্চটি সোনারতরী এক চাঁদপুরের উদ্দেশ্যে ঢাকা টার্মিনাল থেকে লঞ্চ টার্মিনাল থেকে ছেড়েছে সাতটা তেইশ মিনিটে। আমরা দেখতে পাচ্ছি কর্ণফুলী তেরো আটটি লঞ্চ সেই ফাঁকা স্থানে প্রবেশ করার জন্য এগিয়ে যাচ্ছে। আমরা আরও দেখতে পাচ্ছি স্বর্ণদ্বীপ আট আটটি লঞ্চ, আপনারা দেখতে পাচ্ছেন আটটি লঞ্চও লঞ্চ টার্মিনালে সারিবদ্ধভাবে দাঁড়ানোর জন্য তাদের স্থান তারা দখল করে নিচ্ছে। পূর্বেই বলেছি, আমরা এই মুহূর্তে অবস্থান করছি ঢাকা সদরঘাট লঞ্চ টার্মিনালে। সত্যিকারী অর্থে যারা লঞ্চের যাত্রী আছেন, যারা লঞ্চে যা সবসময় যাতায়াত করেন, নদীপথে এই ধরনের দৃশ্য আসলে যে সত্যিকারই এক মনোরম দৃশ্য তা বলার আর অবকাশ থাকে না। আপনারা দূর দূরান্ত থেকে যারা আজকে আমার এই নিউজটি দেখতে পাচ্ছেন, আমি আশা প্রত্যাশা করব আপনারা নিজেও দেখবেন এবং অপরকেও দেখার জন্য শেয়ারের মাধ্যমে সাহায্য করবেন। আপনাদের একটি শেয়ারেই গ্রাম অঞ্চলে দূর দূরান্ত থেকে যারা ঢাকা শহর বা ঢাকা লঞ্চ টার্মিনাল দেখার সুযোগ হয়নি, তারা অন্ততপক্ষে লঞ্চ টার্মিনাল এবং নদীপথের এই জার্নি দেখার জন্য সুবিধা হবে। আমরা যদি এই বুড়িগঙ্গা নদীর অপর পাশটি একটু আপনাদেরকে দেখাতে যাই, তাহলে আপনারা দেখে থাকবেন আবার পাশটাও খুব সুন্দর মনোরম দৃশ্য। বিভিন্ন শিপ মেরামত কাজ চলছে, লঞ্চ মেরামতের কাজ চলছে। এই নদী মাতৃক আমাদের এই বাংলাদেশ, এই নদী মাতৃক বাংলাদেশের নদীর সৌন্দর্য, বাংলাদেশের রূপ বর্ণনা করে শেষ করতে পারবো না। তথাপিও কথা বলবো, নদীমাতৃক বাংলাদেশের মতো এত সুন্দর, এত সুশৃঙ্খল আর অন্য কোনো দেশ আছে কিনা আমার জানা নেই। সম্মানিত গাইজ, আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা সদরঘাট থেকে চাঁদপুর উদ্দেশ্যে ছেড়ে যাওয়া লঞ্চ এবং সদরঘাটের এবং সদরঘাটের পার্শ্ববর্তী এলাকায় থাকা লঞ্চের সারিবদ্ধতা। আবার কোনো এক সময় আবার নতুন কোনো অঙ্গনে নতুন কোনো নিউজ নিয়ে আসার চেষ্টা করব। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের অবিরাম সফলতায় কামনা করছি। BOSONTO BANGLA TV এবং দৈনিক বাংলাদেশ সমাচার পত্রিকার পক্ষ থেকে আমি জসিমউদ্দিন চৌধুরী, ঢাকা লঞ্চ টার্মিনাল সোনারতরী এক লঞ্চ থেকে ঢাকা।